এই শোনো, আমি তোমার সাথে সম্পর্কটা রাখতে চাইছি না।
আরে আবার দোষটা তো বলবে, দোষটা কি?
তোমাকে আমি বারণ করেছিলাম না ওই অফিস কলিগদের সাথে কোনো রকম ট্রিপসে না যেতে, তুমি সেই গেলে।
আরে ওরা আমার কলিগস এন্ড মোরওভার ওটা অফিস, আমাকে তো অ্যাটেন্ড করতেই হতো।
এসব বাজে কথা ছাড়ো, আমি বুঝি না মেয়েগুলোর সাথে মজা করা, ফষ্টি নষ্টি করা, ফুর্তি করা, এগুলোই তো করতে গেছো। তো তোমাকে না ভালো মতন আমি চিনি, আর আমিও করব, তখন দেখে নেব।
তো তুমিও তো অলরেডি সেইগুলোই করছো তোমার বন্ধুটার সাথে, সিনেমা যাচ্ছ, বাইকে ঘুরছো, তারপরে লাস্ট উইকে মোস্ট প্রবাবলি বাড়িতেও তো কোনো একটা গেট টুগেদার হয়েছিল, গাঁজা মদ এগুলো নিয়ে এসে খেয়েছো, হুক্কাও খেয়েছো। ওই আমি তো কিছু বলিনি।
এই দাঁড়াও দাঁড়াও, জাস্ট আ মিনিট।
হ্যাঁ
ওর মানে তুমি ওর মানে তুমি কি বলতে চাইছো? তুমি যা বলছো না পরিষ্কার করে বলো।
হ্যাঁ, আমি ওই বন্ধুটার কথাই বলছি যার সাথে তুমি এগুলো করছো, ওই ছেলেটা যে শুধু বাইকে ঘোরে, বাবার টাকা উড়িয়ে যায়, বাইকে তেল পুড়িয়ে যায়, মেয়েদের নিয়ে শুধু করে ঘুরে বেড়ায়। জিজ্ঞেস করলে বলো আমার তো বন্ধু ওরা, আর কিছু কাজকর্ম তো কিছু করে না।
ছি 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 ছি, তুমি রোহানকে সন্দেহ করো? তোমার থেকে এটাই শোনা বাকি ছিল, আজ তুমি সেটাও বলে দিলে। আরে তুমি দিনে সারাদিন আমার কবার খোঁজ নাও, রোহান সারাক্ষণ আমার খোঁজ নেয়,
কি রে, কোথায় থাকিস? ফোন করছি পাচ্ছি না। বাহ, ড্রেসটা তো খুব সুন্দর, কবে কিনলি? কই দেখি দেখি একটু দেখি দেখি দেখি। আরে ড্রেসটা তো দেখেছি, একটু দেখালে কি হয়েছে দেখি না, আমি তো কতদিন দেখিনি, এরম করছিস কেন?
সব রেসপন্সিবিলিটি রাখে। শোনো, রোহান না শুধু আমার বন্ধুই না, রোহান আমার best friend হয়। ফ্রেন্ড হয়।
আচ্ছা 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 আচ্ছা, সরি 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 বাবু, সরি সরি সরি, রাগ করছো?
Sorry my foot.
আরে কি,
তোমার সাথে কথা বলাই বেকার, তোমার সাথে আমি আর এক মুহূর্ত থাকবো না, এখানেই সব শেষ।
আরে সরি বলছি তো রে বাবা, তুমি আবার ওকে ফোন করছো?
হ্যাঁ আমি ওকেই ফোন করছি, বেশ করেছি, তোমার সাথে আমি আর এক মুহূর্ত থাকবো না।
আরে
বল।
কোথায় তুই?
বাড়িতে বল।
আমাকে এক্ষুনি নিতে আয়। আর ভালো লাগছে না কিছু।
আবার কি হলো রে?
তুই আসবি কি আসবি না বলে দে, তাহলে আমি ক্যাব বুক করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আসছি। আমার লোকেশনটা পাঠা, আধ ঘন্টা আসছি।
ঠিক আছে।
ছেলেটার আসতে তো মোটামুটি আধা ঘন্টা টাইম লাগবে। একটা কোনো রেস্টুরেন্টে গিয়ে সারপ্রাইজ গিফট দিয়ে দিই। তাহলে চলে এলো এর মধ্যে।
কি হলো বদ্দা, ভালো তো? বদ্দা চললাম তাহলে, দেখা হচ্ছে।
বাচ্চার বেয়াদব অভদ্র একটা ছেলে, কিভাবে যে আমার বাবুটার বন্ধু হলো কে জানে।
তুই এই মালটার কথাই আমাকে বলেছিলি তাই তো?
আরে হ্যাঁ রে, তুই জানিস না পঁচিশ থেকে তিরিশ বার সোশ্যাল মিডিয়ায় আমাকে প্রপোজ করেছে, মাথা জাস্ট খারাপ করে দিচ্ছিল, আমি বাধ্য হয়ে অ্যাকসেপ্ট করেছি।
মানে এখন কি তাহলে একে বিয়ে করবি নাকি?
মাসে দু তিন লাখ টাকা ইনকাম করে, কম্পিউটার ইঞ্জিনিয়ার, জাস্ট ওকে।
পারিস বটে তুই সত্যি। ঈশ্বর, পরের জন্মে যেন আমাকে মেয়ে করেই পাঠিও, কোনো হেডেক থাকবে না আর।
শোন, মাথাটা না আমার গরম করাস না।
আর অত মাথা গরম করতে হবে না, এবারে ব্যবস্থা করছি, রুমে চলো, ঠান্ডা করে দিচ্ছি। আজকে তোর কি প্ল্যান আছে রে?
কোনো প্ল্যানিং নেই, তুই বল।
আমার বাড়ি তো আজকের ফাঁকা আছে। আচ্ছা কি বলছি, এখান থেকে কিছু রাস্তা দিয়ে তুলে নেবো নাকি, কি বলিস? মদ, ভদকা, বিয়ার কিছু, আর আগের দিনের একটু স্টাফও রয়েছে বুঝলি, ওটাতে হয়ে যাবে। কি খাবি, কি নেবো?
আমার জন্য তিনটে বিয়ার নিস।
ওকে চলো তাহলে, তারপরে রুমে গিয়ে কথা হচ্ছে।
ছি ছি ছি, আমি আমার বাবুটাকে সন্দেহ করলাম, তাও আবার ওই বাচ্চা ছেলেটার সাথে। ইস, না, একবার ফোনটা করে ক্ষমা চেয়ে নি। আমি তো ওকে সময়টা দিতে পারি না, তাই জন্যেই তো ওই বাচ্চা ছেলেটার সাথে একটু টাইম স্পেন্ড করে। আমার বাবুটা তো নিজেই এখনো বাচ্চা, জানি না কি করছে এখন। দেখি তো ফোনটা করে। Pick up, pick up, pick up the phone.
বেকার বাচ্চাদের মতন করছে। ভিডিও কল করি।
উফ, বার বার কল করছে, কলটা ধরো না। ওটা
বাদ দাও তো।
ভাই, ওর ফোনটা তোর কাছে কি করছে?
শিট শিট, মালটা ভিডিও কল করেছিল রে, কেস খেয়ে গেলাম রে।
আ- আরে
বন্ধু, তোমার কি গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ডের আবার বেস্ট ফ্রেন্ডও আছে? তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য। আর যদি তোমার গার্লফ্রেন্ড না থেকে থাকে, তোমার বন্ধুর হয়তো আছে, বন্ধুর গার্লফ্রেন্ডের আবার বেস্ট ফ্রেন্ডও আছে, তাহলে কিন্তু তাকে অন্তত এই ভিডিওটা শেয়ার করে দাও। কারণ এই বেস্ট ফ্রেন্ডগুলো হয় সাপের থেকে বেশি বিষ দরকারি, এদের এক ছোবলে কিন্তু একদম সত্যিকারই ছবি করে দেবে। না, যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলকে।